হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি এই ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি সোমবার ডক্টরের কাছে যাব দেখাতে। তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, দেখো তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে এসেছিলো 11টার সময়। তো 11টার থেকে এখন তোমরা দেখে নাও ঘড়িটা কটা বাজে, আমি দেখছি এখন 5টা 5, 5টা 5। আমি 5টা বাজতে আমি 10 মিনিট আগে ঢুকেছি ঘরে। ঢুকে আমি এই সবে তোমার চুলটা দেখতেই পাচ্ছ পুরো ভেজা। অনেক লাইন ছিল ওখানে, সোমবারে প্রচুর লাইন হয়, প্রচুর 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 লাইন পড়ে সোমবারে। আমি একটা লাইভ ভিডিও ছেড়েছি আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, আমি একটা লাইভ ভিডিও ছেড়েছি। মানে এত লাইন যে লাইন মানে টানতে টানতে একটা মানুষ মাথা ঘুরে পড়ে গেছে। আর আমার তো সত্যি অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, কেন এত বুকে পেন উঠেছে, আমি বসতে পারছি না, দাঁড়াতে পারছি না। আমি লাস্টে বসে বসে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লাইভ ভিডিওটা করছিলাম। আর আমি বারবার বলছিলাম যে দেখো কি অবস্থা। তো আর আমি সকাল থেকে সত্যি কথাই যে আমি রান্না করতে পারিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। তো আমাকে ফোন করেছিল কি রান্না করবো, তো আমি বললাম যে ভাত করো আর ডাল আলু সিদ্ধ করো। তো আমি সেটাই নিয়ে এখন খেতে বসেছি, দেখো ডাল আলু সিদ্ধ। আর আমি সত্যি ডাল আলু সিদ্ধ মানে লঙ্কা না হলে আমি খেতে পারি না, তোমাদের দাদাভাই লঙ্কা অতটা খায় না। তো আমি দুটো তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো তিনটে লঙ্কা, আগে দুটোতে দেখো দুটো তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি এই ডাল আলু সিদ্ধতে এখন ভাত খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমার চুলটা ভেজা, আমি চান করে সবে এসেছি, চুলটা পুরোই ভেজা। আর এই যে আমি ভাতটা খাচ্ছি দেখো। তোমরা ভাবছো ডাক্তার কি বললো, তোমাদেরকে বলছি না ডাক্তার কি বলেছে, আমি বলবো। আমার মতন তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে, আমি যেরকম আমার মনটা খারাপ হয়ে গেছে। আমি খেয়ে নিয়ে উঠেই আমি দেখাবো, কেন খাবার আগে ওষুধটা ছিল আমি খেয়েছি, খাবার পরে আছে দুরকম ওষুধ, তো আমাকে খেতে হবে। আর আমি যেটা বলছিলাম যে তোমাদেরকে আমি খাওয়া দাওয়া করার পরে আমি তোমাদেরকে বলবো যে আর মানে কি তোমাদের মন খারাপ হতে পারে। তো স্বাভাবিক, দেখো সবারই মন খারাপ হবে যদি কারোর শরীরে কোনো রোগ যদি জানতে পারে যে তার শরীরে এই রোগটা আছে, তার তো মন খারাপ হবে। আর নিজের মন খারাপের জন্য না, বাড়ির লোকেরও তো মনটা খারাপ হয়ে যাবে না।
তো আমাকে দেখো ডাক্তার দু রকম টেস্ট দিয়েছে, এক হলো পেটের ছবি তুলতে দিয়েছে, এক হলো ব্লাড টেস্ট দিয়েছে। তো আমি পেটের কিছু প্রবলেমের জন্য বলেছিলাম যে আমার পেটে মানে আমি খেতে পাচ্ছি না, প্রায় এক মাস হয়ে গেছে আমি খেতে পাচ্ছি না ঠিক করে, খাবার নেই, পেট জ্বালা করছে, বমি পাচ্ছে, তারপরে কিছু কিছু প্রবলেম আছে যে সব কিছু বলা যায় না ক্যামেরার সামনে, তো আমি সেটা বলতে পারছি না। তো অনেক রকমের প্রবলেম আমার শরীরে ধরা পড়েছে। তো দুটো রিপোর্ট দিয়েছে করতে, তো দুটো রিপোর্ট করতে দিয়েছে। আর এই যে আজকে আমি দেখো আমার, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো ভালো করে, আমার নামটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভালো করে দেখো, শান্তি সর্দার। এটা উল্টে দেখালে বোধহয় তোমরা ভালো করে দেখতে পারবে। তো এটা আমার রিপোর্ট, হয়তো কিছু দেখতে তোমরা পাচ্ছ না, মানে আমি প্রেসক্রিপশানটা এটা আমার। আর এই ওষুধগুলো আমাকে দিয়েছে খেতে, এই ওষুধগুলো আমি একটা বললাম যে আমি খাবার আগে খেয়েছি, এই যে এই একটা, আর এই ওষুধগুলো দিয়েছে খেতে, এটাও দিয়েছে। আর তোমার দাদাভাইকে আর একটা প্রেসক্রিপশান দিয়েছি আমি, ওটা নিয়ে গেছে, ওর মধ্যে 30 দিনের ওষুধ আমাকে খেতে হবে। তো ওই ওষুধটা আমরা মানে সরকারি হসপিটাল থেকে সব ওষুধ তো দেয় না, কিছু তো কিনতে হয়, তো ওই ওষুধটা ও কেনার জন্য গেছে।
জীবনের শেষ প্রেম গানই আমার প্রেম ভালোবাসা, দু চোখে অনেক জল ঝরিয়ে তবে আজ বিজয়ের এই গান গাইতে আসা।
সত্যি আমার এত রোগ কোনোদিন ছিল না, আমার বিয়ের পরে যেন এত রোগ বেড়ে গেছে।
হতো না আমার জানি এ গান গাওয়া, যদি না তোমায় পাশে যেত গো পাওয়া।
যে থাইরয়েড, সুগার সব কিছু আমার আছে, তারপরেও আমাকে বলেছে বেশি লাফালাফি করতে না বা বেশি দৌড়ঝাঁপ করতে না।
এই গান আমার নীরব মনে প্রথম
কিন্তু যদি আমি ভিডিওটা না করি, আমার ভিডিও একটা স্বপ্ন যে আমি ভিডিও করব। সব কথা তোমাদের দাদাভাইকে বলতে পারি না, বললেও রাগ করবে। তা আমাকে বলেছে যে বেশি লাফালাফি করবে না, বেশি দৌড়ঝাঁপ করবে না বা কিছু। তো আমাকে তো ভিডিও আমি বানাতে গেলে এখন আমাকে শর্ট ভিডিও আমি বানাতেই পারবো না, বা নাচের হোক বা গানের হোক কোনো ভিডিও আমি করতে পারবো না নেচে গায়ে। আমাকে এই ব্লগ ভিডিওই ছাড়তে হবে এবার আস্তে আস্তে ঘরে বসে বসে।
তো বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে একটু থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে এর থেকে বেশি কিছু আমি আর চাই না, আর এটাই সব থেকে বড় চাওয়া আমার কাছে, আমি আর কিছু চাই না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমার মতন যেন কারোর শরীরে এত রোগ না আসে। আমি রিপোর্ট করার পর আবার আমি ডাক্তার কাছে যাবো, দেখি কী বলে ডাক্তার। তো আমার বুকে আমি বলেছিলাম যে বুকে মানে এই ডান সাইডে আমার খুব ব্যথা করে, তো তার জন্য আমাকে বলেছিল ছোট্ট একটা মিনি অপারেশান করবে। আমি এটা ঘরে কাউকে বলিনি, মিনি একটা অপারেশান করবে যদি বা কিছু পায়। তো আমি এই ভয়ে আমি কিন্তু এই ভয়ে আমি হসপিটালে যাচ্ছিলাম না আমি, কিন্তু তোমাদের দাদাভাই জোর করে করে পাঠিয়েছে আমাকে, কেন আমি এই ভয়ে যে একটা অপারেশান করবে, আমার একটা ভয়, আমি কাউকে ভয়ে বলতে পারছি না। তো আজকে বললো না অপারেশানটা করতে হবে না, ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে। তো সেই ওষুধই ও কিনতে গেছে, সেই ওষুধটা সরকারি হসপিটাল থেকে দেয়নি, তো ওই ওষুধটাই কিনতে গেছে। ওই ওষুধটার দ্বারাই আমার ছোট্ট একটা টিউমারের মতন হয়েছে বললো, ছোট্ট একদম। তো ওইটা ওষুধের দ্বারাই গলে যাবে বললো, খেলে গলে যাবে, অতটা ভয় পাওয়ার কোনো দরকার নেই, রিপোর্ট দেখে যেটা বলেছে। আর পেটেরটা আমি দিয়ে মানে বলেছি আজকে যে পেটে আমি খেতে পাচ্ছি না, এক মাস হয়ে গেছে। তো পেটেরটা ওরা বলেছে রিপোর্ট করো, রিপোর্ট করার পরে যা হবে তারপর রিপোর্টের মধ্যে ওরা মানে আমাকে বলবে যে রিপোর্ট অনুযায়ী ওরা আমাকে বলবে যে রিপোর্টে তোমার এই অসুবিধা বা ওই অসুবিধা কিছু একটা বলবে।